বামুন্দী বাজারের সব থেকে ছোট বাছুরের হাট একটু আপনাদেরকে দেখাবো। আমরা ঘুরে ঘুরে দেখি যে বামুন্দী বাজারে আজ কত কত ছোট ছোট বাছুরগুলো আসছে সে বিষয়ে একটু দেখছি। একেবারে ছোট বাছুর, যেগুলো মনে হচ্ছে যে দুধ থেকে ছেড়ে নিয়ে চলে এসছে।
কাকা ভিডিও কথা নাকি? মানুষের ছবি তুলবেন না, খালি গরুর ছবি ভাই। অনেক টাকা ব্যবসা করিলেন, এরকম চান্স আর জীবনে আসবে না, এটা জীবনে পাইছেন একটা চান্স, বুঝতে পারলেন?
ফোন নম্বরটা বললেন, ফোন নম্বর বলেন।
আর কি বলবো, ফোন নাম্বার বলিলে আপনার পকেটে টাকা আছে 2-5 লাখ টাকা।